দুস্থ বৃদ্ধা ও মা বোনদের প্রত্যেক বছরের ন্যায় এবছরও পুজো পরিক্রমা করালেন দশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর ও প্রশাসক মণ্ডলীর সদস্যা মনজিত রাফেল। এবছর দশে পা দিল এই পুজো পরিক্রমা। দশ নম্বর ওয়ার্ডে নিজ হাতে বস্ত্র তুলে দিয়েছিলেন বিধায়ক ও প্রাক্তন কাউন্সিলর। আর সেই শাড়ি পরে পুজো পরিক্রমা করালেন বিধায়ক গৌতম চৌধুরী নিজে ও সহযোগিতা করলেন প্রাক্তন কাউন্সিলর মনজিত রাফেল। উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরীর আন্তরিক আবেগকে পাথেয় করে দশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর ও প্রশাসক মণ্ডলীর সদস্যা মানজিত রাফেল গত দশ বছর ধরে এলাকার দুস্থ বৃদ্ধা মা ও বোনদের হাওড়া শহর জুড়ে পুজো পরিক্রমা করান। এবারে প্রায় দুশো বৃদ্ধা মা ও বোনদের গত পঞ্চমীর দিন নিজ দায়িত্বে হাওড়া শহর জুড়ে বিভিন্ন পূজা মণ্ডপকে ঘুরিয়ে দেখান। আর বিধায়ক গৌতম চৌধুরী নিজে মায়েদের হাত ধরে মণ্ডপগুলি ঘুরিয়ে দেখান এবং তাদের খাবারেরও ব্যবস্থা করে দেন, যাতে করে মা বোনেরা কোনো অসুবিধার সম্মুখীন না হয় এবং নিশ্চিন্তে ভালো করে সমস্ত পুজো পরিক্রমা করতে পারেন। আর এই দিনটার জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন দশ নম্বর ওয়ার্ডের মা ও বোনেরা। তারা খুব খুশি হন যে তাদের ছেলে মেয়েরা তাদেরকে নিয়ে ঠাকুর দেখতে তো যান না, কিন্তু বিধায়ক ও প্রাক্তন কাউন্সিলরের উদ্যোগে তাদেরকে ঠাকুর দেখার ব্যবস্থা করে দেওয়া হয়। এটা তাদের কাছে বড় আনন্দের ব্যাপার। শুধু যে হাওড়া তা নয়, মধ্য হাওড়া, দক্ষিণ হাওড়া বিভিন্ন পূজা মণ্ডপ ঘুরে দেখান এই পুজো পরিক্রমা।
এখানে মিষ্টির বাক্স।
এই মিষ্টির বাক্স।
এটা কি প্রত্যেক বছর যান?
হ্যাঁ, প্রত্যেক বছর যায়।
হ্যাঁ, প্রতি বছর।
কিরম লাগে? কিরম
ভালো লাগে আমার, ভালো।
ভালোই লাগে, ভালোই লাগে।
কটা ঠাকুর দেখা হয়েছিল আগের বছর?
আমাদের অনেক ঠাকুর দেখায়।
অনেক ঠাকুর।
আপনারা খুশি?
হ্যাঁ, আমরা খুশি।
হ্যাঁ, খুশি।
আপনার নাম?
আমার নাম ছবি দাস।
ঠাকুর দেখানোটা।
দেখুন, আমাদের সরকারটা মানুষের সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শিখিয়েছেন যে মানুষের সাথে থাকতে, মানুষের দুঃখে, মানুষের কষ্টে, মানুষের বেদনাতে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনে আমরা ইন্সপায়ার হই। এটা হচ্ছে আমাদের একটা প্রত্যেকবার আমরা করে থাকি, এটা একটা ফিলিংস। আমরা ছোটোবেলায় যার হাত ধরে ঠাকুর দেখতাম সে হচ্ছে মা। কোলে করে নিয়ে কত ঠাকুর দেখিয়েছে, কত কষ্টের মধ্যে এই ভিড় ঠেলে। আজকে সেই মাদেরকে নিয়ে আমরা রাস্তায় দাঁড়িয়ে টোটো করে ঠাকুর দেখছি।
তৃতীয়ার দিন আপনি নিজে হাতেই মায়েদের শাড়ি তুলে দিচ্ছেন, আজকে সেই শাড়ি পরে
সেই সেই শাড়ি পরে আমি আবার বললাম, যে মায়েদের কোলে করে ঘুরেছিলাম সেই মায়েদের হাত ধরে আজকে আমরা ঠাকুর দেখছি।
লাগে।
আমাদের মা বাবা নেই, এখন আমরা নতুন নতুন জামা কাপড় পরি আর আমরা ঘুরতে যাই, ওনারা ঘুরতে পারেন না যখন, তো তাহলে তো এটা আমরা এটা করাতে পারছি, এটা আমাদের সৌভাগ্য যে নাকি আমরা কাউদের মায়েদের মুখে একটু হাসি ফুটিয়ে দিতে পারছি। আর গৌতম দা আমাদের এখানে এসেছিলো, এখান থেকে এসে টিফিন দিয়ে সবাইদেরকে এখন নিয়ে যাচ্ছে কি রাস্তার মধ্যে টিফিনও তো প্রয়োজন পড়ে, তো গৌতম দা আমাদের বিধায়ক উনি টিফিনের আয়োজন করেছে।
আজকে হাওড়া
হয়ে গেল দু হাজার চোদ্দোর থেকে নিয়ে আর দু হাজার চব্বিশ চলছে, এই দশ বছর হয়ে গেল।
দশ ভালো লাগছে।
খুব খুব ভালো লাগছে, আমরা সবাই মিলে যাচ্ছি। এটাই তো আছে খুশির খবর যে নাকি মায়েরা যারা চলতে পারে না, বেশি হেঁটে যেতে পারে না, তাদেরকে টোটোতে করে নিয়ে যাওয়া, ঘুরিয়ে আনা, এবং ও মণ্ডপেও লোকেরা যারা বসে থাকে তারাও পর্যন্ত বলে কি আমাদের এই এলাকায় তো হয় না, কিন্তু আমাদের আপনি যেরকম ভাবে ঘুরতে নিয়ে যাচ্ছেন সেটা খুব ভালো। আর মায়েদের একটু আশীর্বাদটাও পেয়ে যাই। যদি আমরা নতুন নতুন জামা পরতে পারি তো আমরা মায়েদের মুখে একটুখানি হাসি ফোটাতে পারি না, তাদেরকে নতুন জামা পরিয়ে পুজোতে একটুখানি ঘোরাতে তো পারি। তো এইটাই চেষ্টা আছে। এমনিও মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে নাকি সবসময় কাজ করো, মানুষের পাশে থাকো, মানুষের কাজে করো, তো সেইটাই চেষ্টাটা করছি, এই চেষ্টাটা করে যাচ্ছি আর সফল দেখি কতটা।